দুনিয়াতে বিভিন্ন শ্রেণীর মানুষ বিরাজমান। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে গোনাহ করে থাকেন, প্রকাশ্যে অপ্রকাশ্যে, দিনের ঔজ্জ্বল্যে রাত্রির অন্ধকারে, চলতে ফিরতে, বিভিন্ন কথাবার্তার মধ্য দিয়েও গুনাহ হয়ে যায়। আর সেই গুনাহ থেকে মুক্তির জন্য, পাপ মোচনের জন্য, ক্ষমার জন্য একমাত্র এক স্রষ্টা, এক মহান আল্লাহর নিকট ধাবিত হওয়া, সেখানেই তার পরিচয়ের কথা রয়েছে। মহান আল্লাহর প্রশংসা করতে, তাহার প্রশংসা করা আমাদের উপযুক্ত পন্থা। মহান আল্লাহ রাব্বুল আলমিনের নিকট অতি প্রিয় বিষয় হল বান্দারা যাহাতে তাহার প্রশংসা অর্জন করতে সক্ষম হন। তাহার প্রশংসার বহু দোয়া বিদ্যমান, তারই মধ্যে এক গুরুত্বপূর্ণ দোয়া হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মহান আল্লাহ এবং প্রশংসা তারই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবেন, তাহার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রে ফেনার পরিমাণও হয়। সুবহানাল্লাহ। এই দোয়া উচ্চারণে অতি সহজ, মুখে বলতেও কোনো রকমের কষ্ট নেই। দোয়াটি ছোট হলেও এর যে কত পাওয়ার, কত শক্তি, মিজানের পাল্লায় কত ভারী, তা মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। তাই এই দোয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক পাঠ করার অভ্যাস রাখা আমাদের একান্ত কাম্য। একমাত্র মহান আল্লাহ এবং তারই যে প্রশংসা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটি সকল ইসলাম দরদি মানবকুলকে বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক আমাদের একমাত্র এক স্রষ্টা, এক মহান আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।